উৎপ্রড়িত করার জন্য উৎসাহিত করার জন্য যা বলতে হয় তাই বলবো যা করতে হয় তাই করবো আমরা

হকের উপর দৃঢ় এবং অটল থাকি আমাদেরকে যারা নিঃশ্বাস করে নিতে চায় আমাদের ব্যক্তিদেরকে নিঃশ্বাস করতে পারবে কিন্তু আমাদের এই জামায়াত আমাদের এই যে ধারা ফায় মনসুয়া আল্লাহ পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হকের ঝান্ডাবাহী এই কাফেলাকে কেউ রুখতে পারবে না আমাদের এই নরম কথা আমার ব্যাপারে তো অভিযোগ আমি সবসময় উত্তেজিত অবস্থায় কথা বলি ঠিক আছে খুব নম্র ভাষাই বলতেছি আমাদের কথা যদি বিশ্বাস না হয় তাহলে হকের এই কাফেলার সাথে এ লড়াই অব্যাহত রেখে দেখতে পারেন পরিণাম কি হয় আগাম ভবিষ্যৎবাণী করে দিব আল্লাহ নামের হাজারবারের শপথ করে হকের ঝান্ডাবাহী এ কাফেলা তার শেষ ব্যক্তি হলেও ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে এর সঙ্গে যারা লড়তে আসবে তাদের নাম ইতিহাস থেকে আলহামদুলিল্লাগ আমাদের সামনে তার নজির রেখে গিয়েছেন আল্লাহ দিনের জন্য দিনের কথা বলতে গিয়ে হতের কথা বলতে গিয়ে মুসলমানদের স্বার্থের কথা বলতে গিয়ে উম্মতে মুসলিমার বিপদগ্রস্ত মজলুম নির্যাতিত নিপীড়িত জনপদের সে সকল মুসলমান নারী পুরুষ দুগ্ধপস্য শিশুদের মজলুমিয়াতের কথা বলতে গিয়ে সর্বোপরি বিশেষভাবে আল্লাহ রসুল সাল্লাম ইজত নামুসে রেসালাতের কথা বলতে গিয়ে যদি মজলুমিয়াত সামনে আসে স্টিম ইস্টিমারের যদি পৃষ্ঠ হতে হয় জুলুম যদি বরদাস্ত করতে হয় শুধু কারা বরণ নয় এর চেয়েও আরো বড় মূল্য যদি দিতে হয় জীবনের শেষ রক্তবিন্দুও যদি দিতে হয় আমরা বিশ্বাস করি আল্লাহ আল্লাহ রসুল উম্মার স্বার্থে জীবন দেওয়ার নামে জীবনের সার্থকতা জীবনের সার্থকতা আমরা এখানেই খুঁজে ফিরি কাজেই আমাদের সাহেব মোসায়ন সাহেব হুদ তিনি বলেছেন যে আমার জীবনের তিনটা বছর মূল্যবান সময় নষ্ট হয়েছে হ্যাঁ উনি ওনার আবেগের জায়গা থেকে বলেছেন তবে আমি যেটা বলব আমি সহ প্রায় সারা বাংলাদেশের বারো শত অলামে গ্রাম এবং আমাদের ছাত্রবৃন্দ আমাদের সহযোগীদেরকে অন্যায় ভাবে তারা করা হয়েছে যদি আমাদের পরবর্তী প্রজন্মের সামনে এই ত্যাগ এবং কোরবানিকে অনুসরণীয় দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি তাহলে আমরা মনে করব যে আমাদের কারাবরণ এটাই আগামী দিনে বিপ্লবের জন্য আগামী দিনের এই জমিনে আল্লাহ বিজয়ী করবার জন্য একটা মাইল ফলক হিসাবে কাজ করবে আজ আমরা অনেকটা বিরাশিতায় গা ভাসিয়ে দিতে অভ্যস্ত হয়ে পড়েছি সাধারণ মুসলমানরা তো আসি এমনকি ইসলামের ধারক পাহকাম আমরা শুধুমাত্র নিরাপদ তিনি ক্ষেত্রমতের ক্ষেত্র সন্ধান করি আমাদের এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে বিশ্বাস করি আমরা যে দিনের জন্য ত্যাগ এবং কোরবানি পেশ করার মাধ্যমে হাজার বছরে ইসলামের বিজয়ের সকল ইতিহাসগুলো সুচিত সূচিত হয়েছে আগামী দিনেও শুধুমাত্র ভোগ বিলাসিতা আরাম আয়েস আর নিরাপদ পরিবেশের দিদি খেদমত নয় বরং প্রয়োজনের ক্ষেত্রে নিজেদের ত্যাগ এবং কোরবানের নজর পেশ করি নিজেদের সন্তানদের সামনে ইসলামের এবং দিনের জন্য হেকমতের উৎসাহ এবং আদর্শ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে আমাদের সেটাই করে দারুল্লুম দেওব প্রতিষ্ঠিত হয়েছিল আমরা এই জামিনে দারুল্লুম দেওবন্দের প্রতিনিধিত্ব করি আমরা সগৌরবে দাললুম দেবন্ধের নাম উচ্চারণ করি কিন্তু দারুল রুম জওবন্দুর ইতিহাস কি জয়বঙ্গদের শিক্ষা কি ছিল দারুণ রুম প্রথম সন্তান শেখুল হিম মাহমুদ হাসান দওবন্দীর আহমদুল্লাহী আলী নিজের জীবনের সংক্ষিপ্ত বিবরণ দিতে গিয়ে বলেছিলেন আদি জিন্দেগী জেল মে আদি জিন্দগী রেল মে জীবনের অর্ধেকটা সময় কেটেছে জেলখানায় জীবনের বাকি অর্ধেকটা সময় কেটেছে আপনার দিনের জন্য এক জায়গা থেকে আরেক জায়গা সফরের পর সফর করতে থাকতে কাজেই এইটা হলো আমাদের পূর্বপুরুষদের ইতিহাস সাইফুল হিন্দ আমাদের পূর্বপুরুষ সাইফুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই বারবার কারাবরণ করেছেন তিনি কারাবরণের সময়কে দারুলের মসনদে হাদিসে বসে বুহারের দশ দেওয়ার চেয়ে কারাগারের অন্ধকার কুঠুরিতে বসে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার সেই সময়টাকেpostcss hadith-কে কম মূল্যবান মনে করেন এটাই আমাদের ইতিহাস সাইকুলহীন আমাদের পূর্বপুরুষ সাইকুল ইসলাম মাদানি আমাদের পূর্বপুরুষ আমরা সেই জীবন আজ ধারণ করি বিশ্বাস করি লক্ষ হাদিসে বসে কল আল্লাহ মুকাল আমি আমার পরবর্তী পালন করতে না পারি মসনাদে হাদিসে বসা কোনো অধিকার আমার নাই কোন অধিকার আমার নাই শুধুমাত্র হাদিসের মসনদে বসা বিরাসাতে পয়গম্বরে নববী বিরাসাতে সুযোগ সুবিধা মানুষের সম্মান ফুলের মালা ফুলের তোরা লাল গালিচার সংবর্ধনা আর মাঝে মাঝে হাদিয়া তোহফা আর সালাম গ্রহণ করলাম আর দিনের নবীর মতো করে ওদের ময়দানে তাইফের ময়দানে রক্ত প্রয়োজন হবে আমি থাকলাম না আমি মনে করি এই যদি হয় আমাদের আমাদের অবস্থা তাহলে আমরা সত্যিকার ওয়ারেস নবী হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে ব্যর্থ হব কাজেই কোন আক্ষেপ নাই কোন আফসোস নাই তিন বছর সময় এটা আমাদের ব্যর্থ হয় নাই আমি মনে করি আমাদের এই তিন বছর আমাদের আগামী সন্তানদের জন্য একটা পথ প্রদর্শনের কাজ করবে তিন হাজার সন্তান জন্ম নিবে আল্লাহ জামির দিয়ে ছেলেমেয়ে খেলা হবে আর আমাদের কে বলবেন শুধুমাত্র নীরব থাকতে শুধু আমাদের কেবল বেন থাকতে আমি বলি নমনীয় আমরা থাকতে জানি নম্র ভাষায় কথা বলতে আমরা জানি নমনীয় থাকবো নম্র থাকবো

আমার এই জন্মভূমিতে আমার নবীর ইজ্জতের ঠান্ডা সমুন্নত থাকবে কি থাকবে না আমার নবীর ইজ্জতের ইজ্জতের ঠান্ডা যদি বুলন্দিত হয় যায় তাহলে নবীর ইজ্জতের ঠান্ডা বুলন্দিত হওয়া আমাদের মাথার টুপি নয় আমার ঘাট থেকে মাথার কল্লা কেটে জমিনে পড়ে যাওয়া এর চেয়ে অনেক ভালো এর চেয়ে অনেক শ্রেয় নবীর ইজ্জতের ঠান্ডা যদি সমুন্নত রাখতে না পারি এই জীবন আমাদের মিছা এবং বৃথা জীবন হিসাবে পরিণত হবে কাজেই আমাদেরকে নমনীয় থাকতে বলবেন নবীর দুশ্মনদেরকে প্রশ্রয় দিবেন এটা যদি হয় তাহলে এদেশকে আমরা শত শান্ত রাখতে পারবো না এবং আমরা সে কথা বলবো না বরং নবীর ইজ্জতের হেফাজতের জন্য নবীর দুশ্মনদের বিরুদ্ধে এ জাতিকে উত্তেজিত করার জন্য এই জাতিকে তাদের বিরুদ্ধে উদ্বেলিত করার জন্য উৎসাহিত করার জন্য যা বলতে হয় তাই বলবো যা করতে হয় তাই করবো আমরা ইনশাল্লাহ কাবীরদেরকে আমরা দেখেছি সহেওয়ান করেছেন আমাদের পূর্বপুরুষ মুস্তফা যুল হক আমিন রাহমাতুল্লাহি আলাইহি কারাবরণ করেছেন আমাদের পূর্বপুরুষ আল্লামা জুনায়েদ পাবনাগরি রাহমাতুল্লাহি আলাইহি কারাবরণ করেছেন তারা আমাদের জন্য উত্তম নমুনা রেখে গিয়েছেন আমরা দিনের জন্য আল্লাহর কাছে আফিয়াতের দোয়া করি নিজেরা নিরাপদে থাকতে চাই দেশ জাতি সরকার সবাইকে নিরাপদে রাখতে চাই কিন্তু যখনই আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের প্রশ্ন আসবে তখন মনে রাখবেন কোন নসিহত কোন আইন কোন আদালত আমাদেরকে শান্ত রাখতে পারবে না শান্ত থাকা আমাদের পক্ষে সম্ভব নয় কারণ আমরা বিশ্বাস করি আমার নবীর সাফা ছাড়া আমার না দুনিয়ার জিন্দগির সফলতা আছে না আমার আখরাদের জিন্দগির মুক্তি আছে কাজে সেটার জন্য যা করছে আমরা তাই করব আর মাত্র ওই শুনলাম এ মঞ্চ থেকে যে কথা বলা হলো এই মুন্সীগঞ্জে আরেক নরাধমের জন্ম হয়েছে বিশ্বজিৎ এই ধরনের এই ধরনের বারবার বারবার তহিদের জন্য তাকে উস্কে দিয়ে দেশের ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িকতা বিশ বাষ্প ছড়ায় তারা তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এক বন্দী রাখতে পারবেন কিন্তু মনে রাখেন নবীর লক্ষ কোটি রাখছেন উম দেবকে শান্ত রাখতে পারবেন আল্লাহাক আমাদের দেশের দায়িত্বশীলদেরকে সুমতি দান করুন দেশটা যেন ভালো থাকে শান্তিময় থাকে দেশের জন্য আমরা ইসলামের গৌরব নিয়ে বাঁচতে পারি আমাদের কথা একটাই ক্ষমতার মতন হালুয়া রুটি নিয়ে আমাদের টানা ইসলাম নিয়ে ইসলাম নিয়ে মাথা উঁচু করে শুধু থাকবো না আমরা শুধু এদিন খানা মাজার শরীফ আর মসজিদ শরীফ না আমরা রাষ্ট্র এবং সমাজের সর্বত্র ইসলাম নিয়ে মাথা উঁচু করে গৌরবের সঙ্গে দেশে রাষ্ট্রে সমাজে বসবাস করতে চাই আমার ওই কথাই আমি আলোচনা শেষ করব ভাড়াটিয়া হিসেবে থাকি এই মাটি আজাদ করতে এ মাটি মুক্ত এবং স্বাধীন করতে যে পরিমাণ রক্ত আমার বাপ দিয়েছে আমাদের পূর্বপুরুষরা দিয়েছে ইতিহাস আনো আমরা দেখিয়ে দেবো চোখে আঙ্গুল দিয়ে আর কোন সম্প্রদায়ের পূর্বপুরুষদের হকতেগ এবং কুরবানি নেই এই মুক্ত এবং স্বাধীন করার জন্য ঠিক ইশরিয়তুল্লাহ আমাদের পূর্বপুরুষ মির নেসালালি ও পেতিতুমির আমাদের পূর্বপুরুষ আসমানানতবি আমাদের পূর্বপুরুষ হাফিজ জামান শহীদ আমাদের পূর্বপুরুষ সাইয়েদ আহমদ শহীদ আমাদের পূর্বপুরুষ সাইয়েদ মইন শহীদ আমাদের পূর্বপুরুষ এভাবে লাখো প্রাণের রক্তের বিনিময়ে এই মাটি অর্চন করা হয়েছে

একে একে প্রায় সকলের বিদায়ের পর যা রয়ে গেছেন অন্যতম আমি আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে দোয়া চাই আপনাদের যখনই মনে পড়বে হজরদের জন্য দীর্ঘদিন হায়াতের জন্য সকলে দোয়া করবেন আমাদের অন্যান্য বুজুর্গ দিন যারা এখন হায়াতে আছেন তাদের সকলের জন্য দোয়া করবেন আল্লাহমদ শফিক আহমদুল্লাহ আলী সহ আমাদের আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাই আল্লামা জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই সহ আল্লামা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাই আল্লামা নুর হোসেন কাসিম রহমতুল্লাহ এই সহ নিবর্তম সময় আমরা যে সকল মুরব্বীদেরকে হারিয়েছি আল্লাহ যেন তাদের শূন্যতা পূরণ করার অবস্থা করে দেন আর আমাদের বর্তমান আমি রেহে পাওয়া যাবে আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী দামাত ফরাকাত আলিয়া আল্লাহ যেন তার এই ছায়াকে এই উন্নতের জন্য এদেশের জন্য এই জাতির জন্য আল্লাহ দীর্ঘ করে বারবার অসুস্থ ছিলেন তিনবার হাসপাতালে ভর্তি হতে হয়েছে এখনো হচ্ছে দেখাই যাচ্ছে অসুস্থ অবস্থায় তিনি আমাদের মাঝে বসে আছেন আমরা কায়মন মুক্তি আল্লাহ পাতলা আমাদের আমাদেরকে দোয়া করবো আল্লাহ যেন হজরকে দীর্ঘ নেক হায়াত সুস্থতার সাথে